ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। জুন দু হাজার পঁচিশে Bonus রাশিফল হিসেবে বিশেষ করে কারা এবং কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি পয়লা জুন দু হাজার পঁচিশের উপর। যেহেতু কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং এই রাশিটির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশিতে যেহেতু শুক্র নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি শুভকারক গ্রহ। এবং দেখুন, যেহেতু এই রাশির অধিপতি গ্রহ বুধ, বুধ বর্তমানে কিন্তু এখন নবমভাবে কিন্তু অবস্থান করছে। এখানে ছ তারিখ পর্যন্ত জুন মাসে অবস্থান করার পরেই ঠিক নিজের গৃহে মিথুন রাশিতে প্রবেশ করবে। এখানে দশমভাবে কর্মভাবে যেহেতু সাত তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং বাইশ তারিখের পরে ঠিক লাভ স্থানে অবস্থান করবে এবং এই জায়গায় ঠিক তেইশে জুন থেকে এই মাসটা কিন্তু অবস্থান করছে। রবিও এই বৃষরাশিতে অবস্থান করছে চোদ্দোই জুন, ঠিক এখানে অবস্থান করার পরে পনেরোই জুন মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতিও মিথুন রাশিতে অবস্থান করছে। মঙ্গল এখানে লাভস্থানে অবস্থান করলেও ঠিক আপনাদের দ্বাদশভাবে সাতই জুন কিন্তু প্রবেশ করবে। কেতু আপনাদের দ্বাদশভাবে এতদিন আপনাদের রাশিভাবে ছিল, দ্বাদশভাবে গোচরে প্রবেশ করেছে এবং রাহু ঠিক ষষ্ঠভাবে আপনাদের অবস্থান করছে কুম্ভ রাশিতে, সপ্তমভাবে শনি অবস্থান করছে এবং শুক্র আপনাদের ভাগ্যপতি গ্রহ অষ্টম স্থানে মেষ রাশিতে অবস্থান করছে। যেহেতু রবি বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে রাশিপতি, নবম স্থানে কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু গোচরে নিয়ে আসতে পারে না। দেখবেন আত্মীয় বন্ধু বান্ধবের সঙ্গে মনোমালিন্য এই জায়গায় ছ তারিখ পর্যন্ত একটা, বা দাম্পত্য জীবনে নিরানন্দ ভাব এবং প্রেমে পতন মানে প্রেমে বাধা এবং দুশ্চিন্তা ও স্বাস্থ্য বিষয়ে চিন্তা এই নবম স্থানে বুধ এই কিন্তু ফলগুলো কিন্তু প্রদান করে থাকে। যখন দশম এবং একাদশভাবে যখন প্রবেশ করবে নানান দিক দিয়ে কিন্তু আয় বৃদ্ধি কিন্তু ঘটাবেই এবং দশম এবং একাদশ স্থানে গোচরে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। নতুন কাজকর্মের যোগাযোগ, চাকরিতে হঠাৎ উন্নতি ঘটতে পারে, ভাগ্য উন্নতি, ব্যবসা বাণিজ্যে সফলতা বা নতুনভাবে শুভ যোগ ব্যবসা ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা, এইগুলো কিন্তু এই জায়গায় অবস্থান করলে এগুলো কিন্তু ফল কিন্তু প্রদান করে থাকে। তবে বুধ যেহেতু আপনাদের রাশিপতি গ্রহ, যার জন্মকালীন যদি এই জায়গায় বা এই জায়গায় বা এই জায়গায় অবস্থান করছে, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই বা অতি শুভ ফল যেগুলো বলে গেলাম এর থেকে শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। এই যে নবমভাবে গোচরে যেহেতু শুভ ফল প্রদান করেন, নবমভাবে যদি বুধ যদি জন্মকালীন যা কারো যদি থাকে তাহলে কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু তারা কিন্তু পাবেনি। ঠিক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠে কিন্তু রাহু অবস্থান করছে। ষষ্ঠে রাহু গোচরে কিন্তু সব কাজকর্মে শুভ ফল কিন্তু নিয়ে আসে। তবে সব কাজকর্মে নিজের দায়িত্বে নিয়ে কাজ করার প্রবণতা এবং সেখান থেকে সফলতা ইত্যাদি ইত্যাদি কিন্তু লাভ আনে। হঠাৎ অর্থ লাভ এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটায়। ঋণ যদি থেকে থাকে সেখান থেকে মুক্তি, দায় দায়িত্ব বৃদ্ধি, পরিবারের সুখ শান্তি বা গৃহে সুখ শান্তি, এই জায়গাগুলো কিন্তু দেখে। এখান থেকে যেহেতু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রাখছে, অর্থনৈতিক উন্নতি এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি কিন্তু কর্মভাবের উপরে থাকছে, কর্মের উন্নতি এবং ব্যবসা বাণিজ্যের উন্নতি এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। রাহু ষষ্ঠভাবে অবস্থান করলে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে, কিন্তু জন্মকালীন যদি এই জায়গায় কারো রাহু যদি অবস্থান করে তাহলে কর্মক্ষেত্রে পরিবর্তন অতি অবশ্যই তাদের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসবে। ট্রান্সফার বা প্রমোশন এই জায়গাগুলো, ব্যবসা ব্যয় বৃদ্ধি কিন্তু কিছুটা হলেও ঘটাবার চেষ্টা কিন্তু করবে। বা যারা বিদেশে বসবাস করেন তাদের ক্ষেত্রে শুভ ফলগুলো এই জায়গায়, কিন্তু যার জন্মকালীন রাহু রয়েছে এই জায়গায় কিন্তু রাহু এখন গোচরে গেছে, এইগুলো নিয়ে আসবে। মানসিক দিক দিয়ে একটা টানাপোড়েন বা মানসিক দুশ্চিন্তা বা হতাশা এইগুলো তখন কিন্তু পাওয়ার জায়গা দেবে, বা আর্থিক ব্যয় এইগুলো কিন্তু ঘটাবে যদি জন্মকালীন যদি কারো রাহু এই জায়গায় থেকে থাকে, তার ক্ষেত্রে এই জায়গাগুলো হবার সম্ভাবনা। যেমন সপ্তমভাবে শনি অবস্থান করছে, সপ্তমভাবে শনি কিন্তু গোচরে শুভফল প্রদান করতে পারে না। যদি জন্মকালীন যদি তুঙ্গস্থ থাকে বা স্বক্ষেত্রে থাকে বা কেন্দ্র বা কোনভাবে যদি শুভ থাকলে তাহলে ব্যবসা বাণিজ্যে যোগাযোগ সফলতা, পার্টনারশিপ ব্যবসায় লাভ, মামলায় জয়লাভ এবং ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি এগুলো কিন্তু ঘটাতে পারে। কিন্তু জন্মকালীন যদি দুর্বল দুর্বল বা পীড়িত বা অশুভ থাকলে অনেকের সঙ্গে বিবাদে জড়িয়ে দিতে পারে, দাম্পত্য কলহ, মানসিক অস্থিরতা বা পিতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা এইগুলো কিন্তু নিয়ে আসবে। কারণ কোনো গ্রহ কিন্তু শুভ বা অশুভ কোনোটাই নয়। জন্মকালীন যার জন্মছকে যদি শুভভাবে যদি অবস্থান করে সেই গ্রহটি শুভ ফল প্রদান করতে বাধ্য। যদি অশুভভাবে যদি অবস্থান করে থাকে বা অশুভ নক্ষত্রের মাধ্যমে যে নক্ষত্র অবস্থান করে সেই নক্ষত্র অধিপতি গ্রহ যদি অশুভ ভাবগুলোকে নির্দেশ করে থাকে তাহলে তার ক্ষেত্রে কিন্তু অশুভ সে কিন্তু দেওয়ার ক্ষমতা কিন্তু রাখে। এই জায়গাটায় যেমন এখানে সপ্তমভাবে শনি এই জায়গায় অবস্থান করছে, কারো যদি এই জায়গায় বৃহস্পতি থাকে তাহলে কিন্তু অতি শুভ ফল, কারণ শনি বৃহস্পতি এখানে বৃহস্পতির ঘরে বসে শনি যখন ওখানে গোচরে প্রবেশ করছে তার ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই পাবে। এরকম এখানে বিয়ের যোগ ঘটাবে, বিয়ের বিবাহিত জীবনে ভালো থাকবে এবং নানান দিক দিয়ে দেখবেন অতি শুভ ফলগুলো বৃহস্পতি এবং শনির কম্বিনেশনে কিন্তু নিয়ে আসবে। কারণ শনি বৃহস্পতি হচ্ছে ন্যাচারাল শুভকারক গ্রহ, এমনিতেই শনি আপনাদের কাছে শুভকারক গ্রহ হলেও কিন্তু যেহেতু সপ্তমভাবে গোচরে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না, যার বৃহস্পতি এই জায়গায় থাকবে অতি শুভ ফল তারা কিন্তু পেতে কিন্তু বাধ্য। এই যে শুক্র এখন অবস্থান করছে আপনাদের দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি গ্রহ, যেহেতু অর্থপতি অর্থের জায়গায় দৃষ্টি দিচ্ছে, অষ্টমভাবে গোচরে কিন্তু শুক্র শুভ ফল অতি অবশ্যই নিয়ে আসে, কারণ এখানে সম্পত্তি বৃদ্ধি এবং আশাতীত লাভ এবং বিপরীত লিঙ্গের সহিত নিবিড় সম্পর্ক তৈরি করে এবং যারা গবেষণামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে তারা অতি অবশ্যই এই অষ্টমভাবে শুক্র কিন্তু সফলতা অতি অবশ্যই কিন্তু আনে। ব্যবসা বাণিজ্যে বড় প্রতিষ্ঠান যুক্ত করায় এবং অপ্রত্যাশিত অর্থ সম্পদ লাভ এগুলো কিন্তু করাবে। এবং জন্মকালীন যদি এই জায়গায় কারো শুক্র রয়েছে বা এই জায়গায় কারো যদি জন্মকালীন শুক্র থাকে তাহলে এই সময় অতি শুভ ফল এইগুলো তো অতি অবশ্যই পাবে। এবং এই যে অপ্রত্যাশিত অর্থ বা অর্থের জায়গা সম্পদ বৃদ্ধি অতি অবশ্যই তার ঘটবেই, কারণ গোচরে এই জায়গায় যখনই তার অবস্থা ছিল এবং সেই জায়গায় অবস্থান করছে, গোচরে প্রবেশ করেছে, তাহলে এই জায়গায় শুভ ফল অতি অবশ্যই কিন্তু আনবেই। যেমন বৃহস্পতি এখানে রবিও দেখুন আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে, রবিও যদি জন্মকালীন যদি এই জায়গায় থাকে, এখানে রবি আপনাদের ক্ষেত্রে ভাগ্যের জায়গায় বুধ যুক্ত হয়ে বসে থাকা এবং এই জায়গায় সবথেকে রবি বৃহস্পতির কানেকশানের যে কর্মের জায়গা, এমনিতে দশমভাবে আপনাদের এই জায়গায় দশমভাবে রবি কিন্তু গোচরে শুভফল প্রদান করে থাকে। হ্যাঁ, এবার যেহেতু বৃহস্পতি যুক্ত হচ্ছে, এবার বৃহস্পতি যুক্ত হলে বৃহস্পতি কিন্তু দশমভাবে সেই মতো কিন্তু শুভফল আনতে পারে না। তবে জন্মকালীন এই জায়গায় যদি রবি থাকে বা এই জায়গায় রবি থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু ততটা শুভফল কিন্তু আনতে পারবে না। কিন্তু যেহেতু এখানে যদি গোচরে এখন দশমভাবে, এখন নবমভাবে রয়েছে, দশমভাবে যাবে, দশমভাবে কিন্তু রবি কিন্তু অতি শুভ ফল আপনাদের ক্ষেত্রে আনবেই এবং বৃহস্পতি যুক্ত অবস্থায় এবং বেশ কয়েকদিনের জন্য এখানে বুধাদিত্য যোগ সৃষ্টি করবে রবি এবং বুধে। বুধাদিত্য যোগ অনেকে অনেক জায়গায় বলে এই জায়গায় হবে ওই জায়গায় হবে, কিন্তু সব জায়গায় কিন্তু বুধাদিত্য যোগ হয় না। রবি বুধ সম্পর্ক করা মানেই বুধাদিত্য যোগ হয় না। বুধের ঘর এবং রবির ঘর এবং যেখানে রবি তুঙ্গস্থ থাকে সেই জায়গাগুলোতে হওয়ার সম্ভাবনা কিন্তু ছাড়া অন্য কোনো জায়গায় বুধাদিত্য যোগ হয় না। কিন্তু এই জায়গায় যখন বেশ কিছুদিনের জন্য নয়, এখানে জোর পনেরো তারিখ রবি ঢুকবে, বাইশ তারিখ পর্যন্ত বুধের সঙ্গে থাকবে, তেইশ তারিখে কিন্তু আবার এই জায়গায় বুধ নেমে যাচ্ছে। সেই কারণে কী হবে, এইখানে এই কটা দিন বুধাদিত্য যোগের কারণে নানান সফলতা আসার সম্ভাবনা, কর্ম লাভ, কর্মের উন্নতি, সরকারি চাকরি যাওয়ার পাওয়ার জায়গা অনেকের ক্ষেত্রে নিয়ে আসতে পারে। বা এখানে দশমভাবে বৃহস্পতি রয়েছে, ব্যবসা বাণিজ্যে শুভ থাকলে, বলবান থাকলে, গোচরে কিন্তু বৃহস্পতিও কিন্তু দশমভাবে শুভ ফল আনতে পারে না। যদি জন্মকালীন শুভ থাকলে কিছু না কিছু শুভ ফল, ন্যাচারাল শুভ কারক গ্রহ এগুলো দেওয়ার সম্ভাবনা রাখে। ব্যবসায় উন্নতি বলুন, আয় বৃদ্ধি ঘটাবে, বুদ্ধিজীবীদের ক্ষেত্রে প্রতিষ্ঠা এবং উন্নতি আনবে, কাজকর্মে অগ্রগতি, বিদ্যাক্ষেত্রে শুভ, এগুলো কিন্তু নিয়ে আসবে। আর কিন্তু জন্মকালীন যদি বৃহস্পতি যদি অশুভ অবস্থান করে থাকে, যার ক্ষেত্রে অবস্থান করেছে তার ক্ষেত্রে কিন্তু ক্ষতি বা অপমান, লাঞ্ছনা, বাধা, বিপত্তি, এইগুলো কর্মের উপরে নানান সমস্যা, যেখানে কাজকর্ম করছে সেখানে উচ্চস্থ ব্যক্তির সঙ্গে কোনো ঝঞ্ঝট ঝামেলায় জড়িয়ে যাওয়া, এইগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু প্রদান করবেই। যেমন এইখানে মঙ্গল এতদিন একাদশভাবে লাভস্থানে গোচরে শুভফল প্রদান করে, কিন্তু নিচস্থ ছিল, তাহলে সেই মতো কিন্তু শুভফল কিন্তু এনে দিতে পারেনি। কারণ এখানে আপনাদের অষ্টম পতি গ্রহ এবং তৃতীয় পতি গ্রহ মঙ্গল এখানে একাদশভাবে থাকলেও সেই মতো শুভফল আনতে পারে না, কিন্তু যখন দ্বাদশভাবে প্রবেশ করছে, দ্বাদশভাবেও গোচরে কিন্তু শুভফল প্রদান করতে পারে না মঙ্গল। কিন্তু আপনাদের ক্ষেত্রে তো শত্রুকারক গ্রহ, কিন্তু এখানে আয়ের চেয়ে বেশি কিন্তু দেখবেন দ্বাদশভাবে আসার সঙ্গে সঙ্গে কেতুযুক্ত অবস্থায় রয়েছে। এই জায়গাটাতে কিছু না কিছু দেখবেন আয়ের চেয়ে ব্যয়টা কিন্তু ঘটাবেই, এবং সর্বদা কলহ, সমালোচনা, ক্লান্তিবোধ এবং হতাশা, দাম্পত্য কলহ, এইগুলো কিন্তু আনবার জায়গা করবে। কিন্তু রাহুর দৃষ্টি কিন্তু এই মঙ্গলের উপর থাকবে, মঙ্গল এখানে কেতু যুক্ত হয়ে অবস্থা থাকে, তখন কিন্তু মঙ্গলের যে কে দুর্বল করার চেষ্টা কিন্তু করবেই রাহু। এবং বিশেষ করে যে এইখানে প্রায় পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মঙ্গল অবস্থান করতে চলেছে। মঙ্গল এই জায়গা থেকে আপনাদের ঠিক ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব, এই দুটো জায়গায় কিন্তু দৃষ্টি রাখবে মঙ্গল। এই যে যেমন রাহু যেরকম মঙ্গলের উপর দৃষ্টি রাখবে, মঙ্গলেরও দৃষ্টি রাহুর উপরে থাকছে, রাহু ডমিনেট করবে, একে মঙ্গলকে দুর্বল করার চেষ্টা করবে এবং মঙ্গলেরও দৃষ্টি শনির সঙ্গে সপ্তমভাবে, এই যে শনি মঙ্গলের যে যোগে নানা যদি জন্মকালীন শুভ থাকলে তবু কিছুটা শুভ ফল প্রদান করে থাকে, না হলে কিন্তু নানান দিক দিয়ে মঙ্গল এবং শনিতে অশান্তি সৃষ্টি করবে। যেমন এখানে দ্বাদশভাবে বসলো সপ্তম ভাব, সপ্তম ভাব হচ্ছে ব্যবসা বাণিজ্য, জায়া, অপরেন্ট পার্টি, এদের সঙ্গে মনোমালিন্য, এদের সঙ্গে নানান ঝঞ্ঝট ঝামেলা এগুলো দিতে পারে। এই যে সবথেকে বিশেষ করে এখানে পঁয়তাল্লিশ দিন অবস্থান করতে চলেছে মঙ্গল, সেই কারণে রাস্তাঘাট বা আইন বা মামলা বিষয়ে আপনারা একটু সচেতন হলে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। এবং এই জায়গায় মঙ্গল সেরকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, এমনিতে আপনাদের ক্ষেত্রে শত্রুকারক গ্রহ এগুলো দেবেই। আপনারা যদি মনে করেন দেখবেন শনিদেব তো আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। এবং আপনারা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন দেখবেন অন্যান্য গ্রহগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা শনিদেবও নেবে এবং শুভ ফল প্রদান করার জায়গাটা নিয়ে আসবে। কারণ শনিদেব দিন রাত্রে এই হরে কৃষ্ণ মহা মহামন্ত্র জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। সেই কারণে কি হচ্ছে যে যার উপর দৃষ্টি প্রদান করবে তা কুদৃষ্টিটা এনে দেয়। এবং এখানেও শনির দৃষ্টি আপনাদের রাশিভাবের উপরেও থাকছে এবং চতুর্থ ভাবের উপরে থাকছে। শুভকারক গ্রহ হয়তো শুভ ফল আপনাদের কাছে আনার চেষ্টা করবে। এবং যদি আপনারা মনে করেন যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার, যেখানে সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার যেমন দূরীভূত হয়ে যায় এবং কৃষ্ণের মানে এটা কি হচ্ছে তার এতে তার নাম জপ করলে তখন দেখবেন মায়াও পর্যন্ত সেই জায়গায় থাকতে পারে না এবং মায়াও দূরীভূত হবে। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনারা যাই অশুভ চলুক না কেন দেখবেন অনেকটাই শুভ ফল এই নাম জপ করার জন্য কিন্তু অতি অবশ্যই আনবেই। আপনারা নাম জপ করুন, দেখবেন আপনাদের জীবনে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।